বন্ধ নাকি? কিরে, না যাওয়া যাবে। এই রাস্তাটা তো আগে কাটা ছিল পুরোটাই, এখন দেখা যায় আবার ঠিক করেছে। হ্যাঁ, ঠিক করে ফেলছে। ওহ, কি জ্যাম থেকে যে বের হলাম। আসলে জ্যামে বাইক চালাতে গেলে খুব বিরক্ত লাগে। ওমা, সামনে আবার কি হলো? এটা আবার কোনটা? বন্ধ নাকি? কিরে, না যাওয়া যাবে। এমনিতে বাইক বা অটো এগুলো আসা যাওয়ার ব্যবস্থা আছে মোটামুটি, রাস্তা যতই ভাঙা হোক চলমান। ওহ, যাক, তিনজন আবার একত্রে হয়ে গেছে। রাস্তা ভুল হয়ে গেছিলাম তখন। ওই গলিতে ঢুকে দাঁড়াইছিলেন না, তো এখন ওইখানে যে জ্যাম লাগছে এর জন্য আর আমি আর ঢুকাই নাই। আমি ভাবতেছি যে ওইখানে গেলে তো আপনি আগেই দাঁড়াবেন।
দুনিয়ার ডিভাইডার দিয়ে রাখছে রাস্তায়, মানে ব্রেক করতে হবে, ব্রেক না করে উপায় নাই, এরকম একটা অবস্থা। আচ্ছা এদিক দিয়ে তো রাস্তা কাটা, ওরা কই যায়, কি জ্বালা। যাক আমার কি, আমি এদিক থেকে ডানে চলে যাই।